হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায় আর আশীর্বাদে। বন্ধুরা, আমরা বাঙালি মানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালি বলতেই হচ্ছে সবার জনপ্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ। আজকে আমি করেছি ইলিশ মাছ ভুনা, তবে একটু অন্যরকম করে। অবশ্যই ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখো। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ ভুনা, দারুণ এক রেসিপি। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলো। এক এক করে মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছগুলো আমি হালকা করে ভেজে নিব, এত বেশি ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। মাছগুলোর এক সাইড হয়ে গেছে, একটু উল্টে দিব। বন্ধুরা, আমি জানি আমার ভিডিওগুলো এত বেশি ভালো হয় না, তারপরেও চেষ্টা করছি ভালো করে কিছু করার। তোমরা যদি একটু পাশে থাকো তাহলে আমি অবশ্যই ভালো কিছু করতে পারবো। তো তোমাদের সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন আমার এই নিউ চ্যানেলটার জন্য। তোমরা যদি আমার পাশে থাকো আমি অবশ্যই পারবো ভালো কিছু করতে। আমার মাছটা দোনো সাইড হয়ে গেছে, আবার একটু উল্টে দিচ্ছি, তুলে নিচ্ছি সবগুলো মাছ। কারণ মাছগুলো আমি যেহেতু ভুনা করব সেই জন্য এত বেশি কড়া করে ভাজা লাগবে না। আর ইলিশ মাছ এত বেশি কড়া করলে শুধু ভাজিটাই ভালো লাগে। একে একে মাছগুলো সব তুলে নিয়েছি। সেই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, একটু আদা বাটা। মশলাটা আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। সমস্ত উপকরণগুলো একটু মিক্স করে দিয়েছি। আবার দিয়ে দিচ্ছি একটু বাদাম বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল মশলাটা কষানোর জন্য।
মশলাটা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি ভেজে তুলে রাখা মাছগুলো। আমি কিন্তু একেবারেই জল দিয়ে দিয়েছি। আমার তরকারিটা দেখো উতরে গেছে। আমি এত বেশি জল রাখবো না, তো হালকা করে রাখবো, তাই অল্প করে একেবারেই জল দিয়ে দিয়েছি। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার ইলিশ মাছ ভুনাটা কিন্তু একদমই হয়ে গেছে। দেখো এত বেশি ঝোলও রাখিনি, আবার এত বেশি শুকনাও করিনি, একদম মাখা মাখা করেছি। আর এটা নামাতে নামাতে আরও শুকিয়ে যাবে। বন্ধুরা, আমার ইলিশ মাছ ভুনাটা একদমই হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে দেখো পরিবেশন করেছি, দেখতে যতটা ভালো হয়েছে সত্যি খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। জানি না শেখার মতো কি আছে বা কতটুকু আছে, তারপরও চেষ্টা করছি ভালো কিছু করার। বন্ধুরা, সবশেষে বলবো আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থতাই হচ্ছে সব।